গতকাল ঢাকার দিয়াবাড়িতে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনাটা হয়, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর ওনার ফাইটার প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন কলেজের একটি বিল্ডিংয়ের উপরে গিয়ে পড়ে এবং যার ফলে অনেক বাচ্চা আহত নিহত হয় এবং পাইলট নিজেও নিহত হন। এটা আসলে পুরো একটা আনএক্সপেক্টেড একটা ঘটনা এবং তার জন্য আমরা আসলে কিছু বলার নাই। আসলে এই ছোট ছোট বাচ্চাদের উপর দিয়ে যা গেছে এটা আসলে কোনোভাবেই ভাষায় প্রকাশ করার মতো না, বা তাদের দুঃখটা আমরা বুঝতে পারবো না কি অসহনীয় শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে তারা গেছে। আরেকটা যেটা কথা সেটা হচ্ছে যে, যে সকল বাচ্চারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা আহত আছে আমরা দ্রুত তাদের সুস্থতা কামনা করি। হ্যাঁ, কেউ যদি আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের সেবা করতে চাই, আমাদের প্রথমে যে কাজটা করা দরকার সেটা হচ্ছে তাদের যে সকল হাসপাতালে বা ক্লিনিকে চিকিৎসারত আছে সেখান থেকে আমরা একটু ভিড়টা কমাই। কারণ আমরা বাইরে থেকে যে জীবাণু নিয়ে যাব এটা আসলে তাদের জন্য খুবই একটা খারাপ অবস্থার সৃষ্টি করবে। কারণ বার্নের পেশেন্টরা সাধারণত ইনফেকশন সেন্সিটিভ হয়। তো আপনি হয়তো বা ভালো টেন্ডেন্সি নিয়ে যাচ্ছেন তাদের খোঁজখবর করার জন্য, কিন্তু এটা আসলে তাদের পরবর্তীতে ক্ষতি হতে পারে। আর রক্ত দেওয়ার ব্যাপারটা হচ্ছে আসলে বার্নের পেশেন্টদের প্রথম 24 ঘন্টার মতো সময় তাদের ফ্লুইড লাগে, এরপরে তাদের রক্ত লাগতে পারে। তো সেক্ষেত্রে আমরা আসলে রক্ত দেওয়ার জন্য আবেগপ্রবণ না হয়ে হাসপাতালে ভিড় না করে আমরা একটু খোঁজ খবর নিই যে আসলে কার রক্ত লাগবে, কোথায় রক্ত লাগবে। আমরা চাচ্ছি তাদের হেল্প করতে, কিন্তু এটা আসলে তাদের যাতে কোনো সমস্যা বা ক্ষতির কারণ না হয়। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা নিয়ে প্রশ্ন করার কোনো অবকাশই নেই। এটা আসলে দক্ষিণ এশিয়ার সবচেয়ে সেরা বার্ন ইনস্টিটিউটগুলোর মধ্যে একটি। আর একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে সেটা হচ্ছে বাচ্চাদের রিহ্যাবিলিটেশন এবং তাদের মেন্টাল হেলথ। তারা যখন এই ট্রমা থেকে ব্যাক করে আসবে, ইনশাআল্লাহ তারা সবাই ট্রমা থেকে ব্যাক করে আসবে, তখন তাদের রিহ্যাবিলিটেশনটা যাতে ভালো হয় এবং তাদের কাউন্সিলিংগুলো যাতে ভালো হয়, প্রপার ওয়েতে কাউন্সিলিং হয়, যাতে তারা এই ট্রমা হয়তো বা তারা অত খুব সহজে বের হয়ে আসতে পারবে না, কিন্তু যত দ্রুত সম্ভব বের করে আনা যায় বা যতটুকু সম্ভব কমানো যায়। আসলে আমাদের মেডিকেল সায়েন্সে 20 থেকে 25% বার্ন খুবই সিভিয়ার হিসাবে ধরা হয়। সেখানে অনেক বাচ্চার তো তারও বেশি, 40%, 50%। অনেক খারাপ অবস্থায় তারা বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছে এবং বার্ন ইনস্টিটিউট ছাড়াও ঢাকা শহরের বিভিন্ন হাসপাতাল এবং ক্লিনিকে তারা চিকিৎসা নিচ্ছে। আল্লাহর কাছে অনুরোধ করি, আল্লাহ তাদের বেদনা কমানোর শক্তি দিক, তাদের পরিবারকে শক্তি দিক এবং তারা যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। তারা চ্যাম্পিয়ন, তারা পারবে, তারা ফাইটার, তারা পারবে। ইনশাল্লাহ তারা সবাই আমাদের মাঝে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।